আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ডাক বাংলা মাঠে বই মেলা দেখতে। কত বইয়ের দোকান বসেছে দেখো। তবে বেশ ভালোই লাগছে মেলাটা ফাঁকা ফাঁকা, নাহলে মেলাতে এতটাই ভিড় হয় কিছু দেখতে পাই না। আর আমি এখানে বইগুলো ঘুরে ঘুরে দেখছি, কত রকমের বই। মা আমাকে বলছে, তুই এখন ম্যাথামেটিক্স বই কিনবি? মা মেলায় নিয়ে এসে পড়াতে লেগে গেল। মাকে নিয়ে আর পারি না, সবসময় পড়া আর পড়া। তবে বেশ ভালো লাগছে, নানা ধরনের বই আছে, কিন্তু আমি তো অনেকগুলোই বই কিনে নিয়েছি। সব বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি বই কিনলাম। বাচ্চাদের কত সুন্দর সুন্দর কালারিং বুক রয়েছে। এই স্টোরি বুকটা দেখো কত সুন্দর, স্কিটিং কার্ডের মতন। আমি তো পড়াশুনো করতে ভালোবাসি না, আর এত বই দেখে আমার মাথাটা তো ঘুরে গেল। ওরে বাবা, কত সুন্দর সুন্দর ড্রয়িং বুক আছে এখানে। আমি তো কোনটা ছেড়ে কোনটা নেবো বুঝতেই পারছি না। আমি পেস্টেল কালার করি তো, তাই মা আমাকে দুটো পেস্টেল কালারের বই কিনে দিল। মেলা ঘুরতে ঘুরতে আমার ছোট মামার সাথে দেখা হয়ে গেল। আর ছোট মামার সাথে একজন ফ্রেন্ড আছে, মানে আমার ছোট মামার ফ্রেন্ড। ছোট মামাও আমাকে একটা আবৃত্তি বই কিনে দিল, সুকুমার রায়ের। এই বইটা অনেক সুন্দর। ওইখানে গোপ চুড়ি আছে, খিচুড়ি আছে, আবোল তাবোল আছে, কাতুকুতু বুড়ো আছে, এই ধরনের অনেক ছড়া আছে। আমি পড়ে তোমাদেরকে একটা একটা করে শোনাবো। আব্বু মা কিছুই বলেনি। আমি ছুটে ছুটে অনেক খেললাম, কোনো ভিড় ছিল না আর ভয়ও ছিল না হারিয়ে যাওয়া। তারপর দেখতে পেলাম মিকি মাউস, জাম্পিং, অনেক রাইড আছে। আমার তো বেশ মজাই হলো। আমি তো মিকি মাউসে চড়তে অনেক ভালোবাসি। বলতে না বলতে আমি চেপে গেলাম মিকি মাউসে। এত লাফালাম, আমার পা দুটো পুরো ব্যথা করছে।
শুধু বইয়ের দোকান নেই, খাবারেরও দোকান আছে। ঘুগনি, বাদাম ভাজা, মোমো, স্পায়ার পটেটো, লঙ্কা, চিকেন ললিপপ, কত কিছু আছে। দেখে লোভ সামালতে না পেরে আব্বু মা আমি খেয়ে নিলাম। মা মোমো খাচ্ছে, আব্বু লঙ্কা খাচ্ছে, আমি স্পায়ার পটেটো খাচ্ছি। খেয়ে দিয়ে আমরা বাড়ি ফিরে গেলাম। কেমন লাগলো আমার ছোট্ট ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাইও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। ও কতগুলো বই কিনেছি। এইটা হচ্ছে সুকুমার রায়ের ছড়া, তারপরে এইটা হচ্ছে ভূতের গল্প, এইটা হাসির, আর এইটা ড্রয়িং বুক, এইটাও ড্রয়িং বুক।
সবগুলো করবে তো তুমি?
হ্যাঁ, পড়বো।
এটা কালার করতে হবে, আর এটা ড্রয়িংটা করে তারপর কালার করতে হবে। দেখবো, ডেলি দেখবো। আর ডেলি একটা করে এই বইটা আগে শেষ করবে, একটা করে গল্প, ওটা শেষ করে সবাইকে শোনাবে, ঠিক আছে?
এইটা
বই তো প্রচুর কিনেছে, এবার পড়া দেখবো।
ওকে।